এই কৌটোটা 250 চালের। বলো তো এখানে কতটা চাল আছে বলো? এই কৌটোটায় 250 চাল ধরে, 250 গ্রাম। মাম্পি বলো এখানে কতটা চাল আছে?
150।
মানে এরকম ভরেই 250, এটা ভরে গেছে, এই যে 250 চাল।
250 আছে।
250 আছে, দেখবো 250। এই দেখো। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে এখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। ঠান্ডাটা এখনো সারেনি, কাশি হচ্ছে প্রচন্ড, কাশির ওষুধ খাচ্ছি তাও ঠিক হচ্ছে না। তো যাই হোক, চলো আজকে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, মায়ের হাতের রেসিপি, ঠিক আছে? মা করবে। তো কি রান্না করছি, মানে কি রেসিপি করছি সেটা তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে, ঠিক আছে? আর সবাই করে একবার খেয়ে দেখো। চলো সাথে থাকো, কি কি করি দেখো। আর এই যে আমরা কাজ করছি, আর এইদিকে দেখো কি করছে, এই দেখো মিঠি বসে রয়েছে। এই যে দেখো, এই যে চাল নিয়েছে মা। এইবারে হবে কি বলতো, এই যে লবণ, এই যে জল, লবণ আর জল দিয়ে এটাকে একটু হালকা করে মাখা হবে। তারপরে কি হবে বলতো, চালটা ভাজা হবে, শুকনো খোলায় চাল ভাজা হবে। আর এটা কিন্তু একটা দারুণ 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 টেস্টি একটা খাবার, যেটা আমরা ছোটবেলা থেকে খেয়ে বড় হয়েছি, দারুণ। এখন একটা মিস করি, ওই জন্য মা আসলে মাঝে মাঝে মাকে দিয়ে মানে ছোটবেলার যে খাবারগুলো খেয়ে বড় হয়েছি সেগুলো খুব চেষ্টা করি খাওয়ার। আর আমি এইভাবে কথা বলছি। তো এই যে দেখো, আপাতত এখানে কাজটা হয়ে গেছে, চালটা মাখা হয়ে গেছে। এবার চলো বাইরে গিয়ে চালটা ভাজবো, ভেজে নেবো আর কি। আমি না, মা করবে আজকে, পুরো জিনিসটা মা করবে, ঠিক আছে? সাথে থাকো, চালটা ভেজে নিয়ে আসি।
তো এই যে দেখো বাইরে চলে এসেছি, আর এদিকে গ্যাস ধরিয়ে কিন্তু কড়াইটা বসিয়ে দিচ্ছি। আর মা আবার দেখো দুটো তিনটে চাল দিয়ে দেখছিল যে কড়াইটা কেমন গরম হয়েছে।
তো এই যে দেখো চালটা আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। চলো পুরো চালটা ভেজে নিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তোমাদের সাথে থাকো, ঠিক আছে?
তো ওইদিকে বাইরে মা চাল ভাজছে, আর আমি বসে থেকে কি করব। এদিকে দেখো নারকেলটা কিন্তু আমি ছুলে নিয়েছি, আর তারপরে যে নারকেলটা একদম ঠিকঠাক করে নিচ্ছি আর কি। তো নারকেলটা এবারে কুড়িয়ে নেব। তো কিছুটা নারকেল কিন্তু কুড়িয়ে নেবো, আর কিছুটা আবার ওই টুকরো টুকরো করে নেব। এদিকে দেখো মায়ের কিন্তু চাল ভাজা হয়ে গেছে।
লাউ কদু, লাউ কদু।
লাউ কদু।
লাউ কদু, লাউ কদু। চলো এদিকে নারকেলটা কুড়িয়ে নেব। আর এইদিকে এই যে দেখো চালটা কিন্তু ভাজা হয়ে গেছে, এই যে গরম। আর এই যে দেখো নারকেলের জল, নারকেলের জলটা একটু ছেঁকে নিতে হবে, ছেঁকে তারপর আমার দুষ্টু খাবে এই নারকেলের জলটা, ঠিক আছে? চলো দাওটা রেখে দিই। খবরের কাগজ
এই ভিজে না
এই এমনি
ঢুকাই,
ওই তো ঢুকাই এইভাবে দিন, খুললা।
হ্যাঁ লম্বা করে খুললা।
হ্যাঁ দাও দিচ্ছি,
আরে চাল ভেজে দিতে একটু দাও তো।
এ কিছু আন উঠাইতে পারি না, গরম।
একটু ঠান্ডা হোক, ঠান্ডা হোক। নিচের ফ্যানটা চালা দিত, একটু ঠান্ডা হোক, ব্যস্ত হওয়ার দরকার নেই, ঠান্ডা হোক। আমার দুষ্টু খাবে কটা, এই যে গরম কিন্তু বাবা, ভীষণ গরম, ঠান্ডা হোক আগে। হাত দিও না, হাত দিও না, হাত দিও না, গরম, ঠান্ডা হোক। থাক, আর করা।
তো কিছুটা চাল মা বেটেছে, আর মাকে বললাম সরো এবার আমি করি না, মার কষ্ট হয়ে যাচ্ছিলো, ওই জন্য আমি কিন্তু চাল বাটতে বসেছি। কিন্তু মাকে সরিয়ে দিয়ে আর কি লাভ হলো বলো? দেখো এদিকে কিন্তু মা আবার বসে গেছে নারকেল কোড়াতে। চালটা বেটে কিন্তু আমি করতে পারতাম, ওই যে মা কথা শুনবে না, না মেয়ের কষ্ট হয়ে যাবে, ওই জন্য মা দেখো এদিকে নারকেল কোড়াতে বসে গেছে। তো চলো চালটাও এদিকে বেটে নিই, আর ওদিকে নারকেলটাও মা কুড়িয়ে নিক, তারপরে বাকি প্রসেসটা আবার তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? সাথে থাকো ততক্ষণ অবধি, আর পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো আমাদের বাটাবাটি দেখে কিন্তু আমার মাম্পিরও একটু শখ হলো চাল বাটবে। তো এই যে দেখো মাম্পিও বসেছে চাল বাটতে।
ওমা তোমার চলে গেল।
হিরে মানিক তো নয়, আমি শুধু তোমায়
দেখো
ভালোবাসি। মানিক তো নয়, আমি শুধু তোমায় ভালোবাসি।
ওমা আমি একটু বাটবো।
এই যে দেখো বন্ধুরা, চালটা আমার পুরো বাটা হয়ে গেছে। তো আমি একা বাটিনি, মাম্পি বেটেছে, মা বেটেছে, তিনজনে মিলে এইটুকু চাল বেটেছে। যাই হোক, আর এইখানে দেখো নারকেল কিছুটা কুড়িয়ে নিয়েছি, আর কিছুটা এই যে টুকরো টুকরো করে নিয়েছি। আর এইখানে রয়েছে চিনি, আর রান্নাঘরে লবণ আছে, সামান্য লবণ লাগবে। চলো তাহলে এবারে রান্নাঘরে যাওয়া যাক।
তো এদিকে দেখো জল দিয়ে দিয়েছে মা কড়াইতে, আর জলটা কিন্তু গরম হয়ে গেছে। তো এবারে দেখো নারকেলের টুকরোগুলো প্রথমে দিয়ে দিচ্ছে। নারকেলগুলো একটু সিদ্ধ মতো হয়ে গেলে তারপরে কিন্তু নারকেল কোড়াটা দিয়ে দেওয়া হবে। তারপরে চিনি লবণ দিয়ে ভালো করে ফুটিয়ে চাল ভাজার যে গুঁড়োটা রয়েছে ওটা কিন্তু একদম শেষে দেওয়া হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো কীভাবে আর কি করতে থাকি, ঠিক আছে? তো চলো সাথে থাকো।
দারুণ কালার হয়েছে দেখো বন্ধুরা। আর পুরো রান্নাটা একটু দেখো, আর তোমরা কিন্তু করে খেয়ে দেখো কেমন লাগে। এটা কিন্তু দারুণ দারুণ টেস্টি, দারুণ টেস্টি একটা খাবার। আর দেখো এই যে রান্নাটা ঠিক এই সময়টায় দুজনকেই লাগবে আর কি। তো একজন এইভাবে চালের গুঁড়োটা দেবে, আর এইভাবে কিন্তু নাড়তে হবে, না হলে কি হবে বলো তো, দলা পাকিয়ে যাবে। ওই জন্য এইভাবে আস্তে আস্তে করে দিতে হবে, একবারে দিলে কিন্তু হবে না। এইভাবে আস্তে আস্তে দিতে হবে, আর এইভাবে আস্তে আস্তে কিন্তু নাড়তে হবে। দেখেছো, ঠিক এইভাবে করতে হয়। আর কেউ চাইলে এর ভেতরে কিন্তু জিরে, সাদা জিরে যেটা আমরা তরকারিতে ব্যবহার করি, ওই জিরেটা দেওয়া যেতে পারে। মানে ওটা দিলেও কিন্তু টেস্টটা দারুণ লাগে।
ভালো করে নাড়াতে থাকো,
আর দেখো এই সময়টা কিন্তু খুব সাবধান, এগুলো কিন্তু এইভাবে ছিটে ছিটে আর কি উঠে হাতে লাগতে পারে, মানে গায়ে লেগে গেলে কিন্তু ফোসকা পড়ে যাবে। তো এই জন্য এই সময়টা ভীষণ সাবধানে করতে হবে, একদম গ্যাসটা কমিয়ে দিয়ে, বা উনুনের জালে করলে কিন্তু একদম জালটা কমিয়ে দিয়ে, ঠিক আছে? দেখো এই যে ফুটে উঠেছে, যে মোটামুটি কিন্তু হয়েই এসছে। চলো কমপ্লিট করে তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে একদম শুকিয়ে এসছে, এইবারে কিন্তু এইটা নামিয়ে নেব, হয়ে গেছে। তো চলো তারপরে কিন্তু একটু সাজিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি।
ভালো করে বোঝা যাচ্ছে না।
তো দেখো পুরো রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো একদম গরম গরম নামিয়ে এইভাবে থালাতে করে একদম দিয়ে সুন্দর করে আর কি এই যে খুন্তির সাহায্যে একদম সমান করে রেখে দিয়েছি।
আর তারপরে কিন্তু আধ ঘন্টা মতো এইভাবে রেখে দিলেই হয়ে যায়, কিন্তু আধ ঘন্টা না, আমি পুরো রাতটাই রেখে দিয়েছি। আর এখন কিন্তু এই যে সকাল হয়ে গেছে, তো সকালে পরে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এই যে একদম জমাট বেঁধে গেছে, খুব সুন্দর হয়েছে। আর এই যে নিমকির আকারে কেটে কেটে নিচ্ছি, তো এইবারে কিন্তু খাওয়ার পালা। প্রথমেই কিন্তু আমার দুষ্টু সোনাকে দিয়ে টেস্ট করাবো, আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর রান্নাটা কিন্তু অবশ্যই বাড়িতে সবাই করে খেয়ে দেখো কেমন লাগছে, কমেন্ট করে অবশ্যই জানিও। চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থেকো। চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, টাটা।